অনেক দূরের এক রাজ্য, শঙ্খনগর। সেখানে থাকতেন রাজা বীরেন্দ্র সিং। বুদ্ধিমান, কিন্তু ভীষণ অহংকারী। তার সবচেয়ে প্রিয় জিনিস তার নাক। উঁচু, চকচকে, একেবারে রাজকীয়। আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, এই নাকই আমার গর্ব। একদিন প্রাসাদে এল এক অদ্ভুত সন্ন্যাসী। সে বলল, নাক বড় হলে অহংকারও বড় হয়। রাজা রেগে বলল, আমার অহংকার কাটাও দেখি কি। সন্ন্যাসী হেসে এক যন্ত্র বের করল। চোখের পলকে এক ঝাঝালো শব্দ। রাজা চোখ খুলে দেখে নাক নেই। আয়নায় চ্যাপ্টা মুখ, সারা প্রাসাদে হাহাকার। রাজ চিকিৎসক, তেলমলম, মন্ত্র, কিছুতেই কাজ হয় না। রানী জ্ঞান হারান, রাজা দরজা বন্ধ করে কাঁদেন। শেষে রাজা বানালেন এক সোনার নাক, মুখে আঠা দিয়ে লাগালেন। সবাই হাঁচি এল, হ্যাচু, সোনার নাক উড়ে গিয়ে পড়ল মাটিতে। লোকেরা হাসতে লাগল। গান লেখা হলো, নাককাটা রাজা, ছোটদের খেলায়ও রাজার নাক নেই। রাজা একা হয়ে গেলেন। কেউ ভক্ত নয়, সবাই ঠাট্টা করে। একদিন রাজা ঠিক করলেন, সন্ন্যাসীকে খুঁজে বের করতেই হবে। সেনা পাঠানো হলো চারদিকে। অবশেষে পাহাড়ের পাদদেশে মিলল সেই সন্ন্যাসী, ধ্যানমগ্ন। রাজা কাঁদতে কাঁদতে বললেন, আমার নাক ফেরত চাই। সন্ন্যাসী বলল, নাক পেতে হলে অহংকার ছাড়ো, মানুষের পাশে দাঁড়াও। রাজা নামলেন রাজপথে, গরিবকে সাহায্য করলেন, খাদ্য দিলেন, ঘর তৈরি করলেন। মানুষ বলল, এই তো আমাদের সত্যিকারের রাজা। কিছুদিন পর এক সকালে রাজা আয়নায় মুখ তুলতেই দেখে নাক। হ্যাঁ, তার নিজের নাক আবার ফিরে এসেছে, ধীরে ধীরে, ঠিক আগের মতো। কিন্তু এবার রাজা আয়না ভেঙে ফেললেন। সব আয়নার জায়গায় লাগালেন জানালা। বললেন, আমি আর নিজেকে দেখব না, আমি দেখব আমার প্রজা কেমন আছে। তার প্রাসাদে আবার হাসি ফিরে এলো। মানুষ তাকে ভালোবাসতে শুরু করল। অহংকারহীন, এক সদয় উদার রাজা হিসেবে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। নতুন নতুন গল্প নিয়ে আবার আসব।